অজ্ঞান পাপ ক্ষয় কৃত পাপ নমামি ভগবতী ব্রহ্মণ্য ভাস্বতী মূর্তিয়সি জগৎ সুমিত্রে কর্মদায়ী শ্রাব্যং মহাদ্যুতিনিরন্তরিং সর্ব পাপগণম প্রণোতস্মি দিবাকরা।
দেখি রাম কেটে খাই নিচে নিচে।
হাই, আমি Dalia, welcome back to my channel Dalia রিমসে। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে মহানবমীর একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
ডানটা খুলে
অনেকদিন পর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। লক্ষ্মী পুজো পার হয়ে গেছে, সমস্ত ব্লগ আমার মোবাইলের মধ্যে স্টোর আছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, এডিট করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে।
ছাড়িয়ে দাও।
তো যাই হোক, এরপর পরপর ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। অলরেডি দুটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, সপ্তমী, অষ্টমী, ষষ্ঠী এই ভিডিওগুলো শেয়ার করা হয়ে গেছে।
নম কুমকুমেন সমালব্ধে চন্দনেন বিলেপিতে বিল্লপত্র পিতাবাসে দুর্গেহং শরণাঙ্গত এষ সচন্দন পুষ্পং পুষ্পাঞ্জলি সাঙ্গাওই সবাহনাওই সপরিবারাওই শিবসহিতাওই ভগবতী দুর্গাওই।
এখন নবমী, দশমী এবং লক্ষ্মী পুজোর সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। বললাম দেখ ও ফোন দেখতে।
নম কুমকুমেন সমালব্ধে চন্দনেন বিলেপিতে।
তো এদিকে রান্না হচ্ছিল, নবমীর দিনের ভিডিও এটা। নবমীর দিন একটু বেশি লোক হয় প্রত্যেক বছরই, সপ্তমী অষ্টমী নবমী তিন দিনই কিন্তু আমাদের বাড়িতে লোক খাওয়ানো হয়। তো সপ্তমী অষ্টমীটা অল্প হলেও নবমীর দিন কিন্তু অনেক বাইরের লোকে নিমন্ত্রণ থাকে, তো নবমীর দিন বেশি হয়। তো এদিকে দেখো, তো নবমীর দিনে রান্না হচ্ছে, এদিকে পায়েস হচ্ছিলো ওইদিকে, আর এদিকে তো মানে কি পাঁচ তরকারি নাকি এগুলো রান্না হচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো ভোগ রান্না করা হয়েছে গোপাল মন্দিরে, এখনও কিন্তু আরতি শেষ হয়নি, আরতি কমপ্লিট হওয়ার পর মায়ের ভোগ হবে, তারপরে কিন্তু সকলকে প্রসাদ খাওয়ানো হয়। তো আজকে যেহেতু বাইরের লোক নিমন্ত্রণ আছে তাই অনেক লোকই হবে, অনেকটা দেরি হবে।
খাওয়ানো। তো আমি এদিকে সব মানে পুজো দেখে, আরতি দেখে, অঞ্জলি দিয়ে, তারপরে হোমের ফোঁটা, আজকে যেহেতু হোম হয়েছে নবমীতে হোমের ফোঁটাও নিয়েছি। তো বাড়ি আসলাম, এখন একটু বসবো। আর এই চার দিন কিন্তু উপোস করে আছি, মানে চার দিন ধরে আমাদের যেহেতু বাড়ির পুজো, তাই চার দিনই কিন্তু মায়ের অঞ্জলি দেওয়ার জন্য উপোস করে থাকি, মায়ের পুজো দিই। তো এই চার দিন কিন্তু সকাল থেকে উপোস আছি, এখনও পর্যন্ত কিচ্ছু খাইনি, শুধুমাত্র শরবত খেলাম এখন, মানে অঞ্জলি দেওয়ার পর। তারপর সবাইকে খাওয়ানো হচ্ছে, যেহেতু বাইরের লোক নিমন্ত্রণ আছে তাই ভিড়ও মানে হয়। তো সবাই খাওয়ার পর আমরা বাড়ির সবাই বসবো। তো এখন কিন্তু অনেক মজা হচ্ছে চারটে দিন। তো আজকে নবমী, কালকে হচ্ছে দশমী। তো এই ভিডিওগুলো হয়তো তোমরা পরে দেখবে, কিন্তু আমি যখন মানে এডিট করছি তখন কিন্তু আমার অনেক খারাপ লাগছিলো। চারটে দিন আমাদের অনেক মজা হয়। তো এদিকে দেখো দাদা বদ্দা পরিবেশন করছিল, এটা হচ্ছে বদ্দা। তো বদ্দা পরিবেশন করছিল, আমরা খেতে বসেছি। সবাই বাইরের লোকও আছে, কিছুটা বাড়ির লোকও বসেছে, এদিকে সব বাইরের লোক বসেছিল। তো ওইদিকে কাকা বসে আছে। তো সবাই আমরা খাচ্ছিলাম। আর তো খাওয়ার মানে অনেকের সবার বেশিরভাগই সবার খাওয়া হয়ে গেছে, আমরা এই কজন আর পরের ব্যাচে বাড়ির সবাই বসবে। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। নবমী সন্ধ্যা আরতি তোমাদের সাথে শেয়ার করলাম। এখন রেডি হয়েছি, আমরা সবাই মিলে ঠাকুর দেখতে যাব। মা, ছোটো কাকিমা, বড় মা, দুই পিসি, মেজো পিসি, ছোটো পিসি, বুনু মানে ছোটো কাকার মেয়ে আর আমি। তো সবাই মিলে ঠাকুর দেখতে যাব, তাই রেডি হয়েছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশে বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে রাতে, কুশের শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
ঠাকুর দেখার ডান, তো এখন বাড়ি আসলাম। আর আমাদের বাড়িতে যেহেতু পুজো হয়, প্রচুর লোক ঠাকুর দেখতে আসে, তাই আমরা বাইরে কোথাও সেরকমভাবে যাই না। আর যাওয়ার ইচ্ছে ছিল আমাদের পাশের একটা গ্রামে, ওখানে খুব ধুমধাম হয় দুর্গাপুজোতে, তো ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হয়নি। তো এখানে বসে আছে, অনেক মজা করছি। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম।